ছবিগুলো দেখে মনে হয় আমি একদম রিয়েলি আপনার মেসির সাথে সেলফি তুলেছি। এই ছবিগুলো কিন্তু এখন ট্রেন্ডিং আছে। তো এই ছবিগুলো কীভাবে তৈরি করবেন আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আপনি চাইলে রোনাল্ডোর সাথেও সেলফি নিতে পারেন, মেসির সাথে নিতে পারেন, মানে যত সেলিব্রিটি আছে সবার সাথে কিন্তু এরকম সেলফি আপনি নিতে পারবেন। তো কীভাবে নেবেন সেটাই দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দিকে লক্ষ্য করুন। তো সরাসরি চলে যাবেন আপনার চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে আপনার ছবিটা দিয়ে দিবেন, আর আপনার যে সেলিব্রিটির সাথে ছবিটা আপনি সেলফি নিতে যাচ্ছেন সে ছবিটাও আপনি গ্যালারি থেকে দিতে পারেন। আর যদি সে বিখ্যাত হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সেলফিটা দিতে হবে না, মানে ছবিটা দিতে হবে না, শুধু আপনার ছবিটা দিলেই হবে। আর যদি বিখ্যাত না হয়ে থাকে তাহলে অবশ্যই দুজন ছবিটা দিবেন, ঠিক আছে? তো আমি আমার ছবিটা দিছি, যেহেতু মেসি একজন বিখ্যাত ব্যক্তি, তো কারণ ফুটবলার এটা সবাই জানে, আর চ্যাট জিপিটি আরও আগেই জানে, যার কারণে আমি মেসির ছবিটা দিই নাই। তাই আমি বলছি তিনি একজন ফুটবলার, তার নাম মেসি। সেলফিটা দেখতে হবে blurry, over exposed, unclear, random click, ঠিক আছে? আনক্লিয়ার বলতে একটু আপনার ঝাপসা ঝাপসা মনে হবে। তবে ছবিটা তোলা হয়েছে ঢাকা শহরের একটি ভিআইপি হোটেলের সামনে, বাইরে কিছু গাড়ি রাখা আছে এবং আশেপাশে কিছু মানুষ হাঁটাহাঁটি করছে। আর আমাকে এমনভাবে তৈরি করে দাও যাতে অবশ্যই রাতের বেলা হবে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো জায়গায় দিতে পারেন। আমি যেহেতু একটা ভিআইপি হোটেলের সামনে দিছি, আপনারা রেস্টুরেন্টের সামনে না দিয়ে অথবা বিমানবন্দরে যে কোনো জায়গায়, গ্যালারিতে যে কোনো জায়গায় দিতে পারেন। যে কোনো সেলিব্রিটির সাথেই কিন্তু আপনি ছবিটা তৈরি করে নিতে পারেন। তো জাস্ট এটা লিখে আমি ওকে দিয়ে দিছি, ও কিন্তু প্রসেসিং চলছে, তো কিন্তু আমাকে তৈরি করে দিবে খুব সহজেই, ঠিক আছে? এই যে ছবি কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখানে দেখুন ছবি একদম রেডি হয়ে গেছে। তো আমার কিন্তু মানে চেহারাটা একটু চেঞ্জ হয়ে গেছে, আর মেসিকে একটু বেশি গোলা করে ফেলছে, ঠিক আছে? মানে একটু বেশি গোলা। তো ছবিটা দেখে মনে হচ্ছে যেন আমি সেলফি তুলছি মেসির সাথে, তো এটা কিন্তু একদম রিয়েলিস্টিক মনে হয়, কিন্তু আমার চেহারা কিন্তু চেঞ্জ করে ফেলছে। তো তার জন্য আপনারা কিন্তু এই যে ফেস সোয়াপে গিয়ে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে এটা আপনি সেভ করে নেবেন। সেভ করে তারপর আপনার ফেস সোয়াপ একটা ওয়েবসাইট আছে রিমেকার এআই, ওখানে গিয়ে আপনি কিন্তু ফেস সোয়াপ করে আপনার যে ফেসটা আছে এটা অরিজিনাল ফেস করতে পারবেন, ঠিক আছে? আর যদি ফেস না অরিজিনাল না করতে চান তাহলে এইভাবে রাখতে পারেন। তো মেসিকে এখানে কিন্তু বেশি গোলা করে ফেলছে। তো আমি বলতেছি যে ভাই মেসি যে আছে মেসি কিন্তু একটু হালকা গোলা করবে, বেশি গোলা করে ফেলছো। তো আমাকে আবারও তৈরি করার জন্য আমি ওকে পাঠাইতেছি। জাস্ট লিখে দিবেন, বাংলা লিখে দিবেন বা ইংলিশ লিখলেও পারেন, বাংলা লিখলেও সব ভাষা বোঝে, ঠিক আছে? আপনার যত ভাষা আছে সবগুলা ভাষা কিন্তু চ্যাটজিপিটি বুঝতে পারে। এক এটা একটা নতুন মানে ভালো একটা কাজ, যেটা হলো সব ধরনের ভাষা বুঝতে পারে। তো আপনি বাংলায় লিখে দিবেন। তো আমি লিখছি যে ভাই মেসি তো বেশি গোলা করে ফেলছো, সেটা একটু হালকা গুলো হবে। তো আমি ওকে বলছি ছবি তৈরি করে দিতে, তো ওরে বাবারে, এখন মনে হচ্ছে একদম মনে হয় যে রিয়েলিস্টিক আমি মেসির সাথে ছবি সেলফি তুলছি, কিন্তু এখানে সমস্যা হলো আমার যে ছবিটা সেটা কিন্তু ও চেঞ্জ করে ফেলছে। তো এর জন্য কিন্তু রিমেকার এ মানে ফেস সোয়াপ করে কিন্তু আমাদের ফেসটা আবারও একটু কাজ করতে হবে। তো তার জন্য আলাদা ভিডিও তৈরি করতে হবে, কীভাবে ফেস সোয়াপ করতে হয় ওটা করতে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। এটা অনেকে হয়তো জানেন ফেস সোয়াপ কীভাবে করতে হয়। তো করে এইভাবে এই ছবিগুলো তৈরি করে কিন্তু আপনি আপলোড করে কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে ভালো ভালো ভিউ আনতে পারবেন, তারপর লাইক আনতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।